হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। যারা খুবই ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক গর্জিয়াস কোয়ালিটি হবে। দেখুন ড্রেসগুলো কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। মানে কালার কম্বিনেশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। সবগুলো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। যারা একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন, যার যেটি ভালো লাগে প্রতিটি ড্রেসই অর্ডার করতে পারবেন। আমাদের কাছে যে ড্রেসগুলো আছে প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থাকবে, চারটি করে কালার কম্বিনেশন থাকবে। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন। আমি একে একে প্রতিটি কালার কম্বিনেশন ডিজাইন দেখাই দিব, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন কত সুন্দর একটা প্রিমিয়াম লুকের ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা থাকবে আপনার মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা থাকবে, প্লাস ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। যারা একটু ভারী কাজের মধ্যে পার্টি ড্রেসের কালেকশনগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ বডিটা কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো হবে। দেখুন ড্রেসের কালার কম্বিনেশন গুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দর। এটার সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা। আমি প্রতিটা ড্রেস খুলে সুন্দর করে দেখাই দিব, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন না। তো সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখুন, সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর। হাতার সাইডটা সেম কাজের মধ্যে হবে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। আর যে ওড়নাটা থাকছে, ওড়নাটা থাকছে আপনার পাটি ওড়নার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে ওড়নাগুলো, গর্জিয়াস টাইপের ওড়না। সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে জরি সুতার কাজ করা থাকছে, জিমিচুর মধ্যে ফ্যাব্রিকটা থাকছে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু পার্টি ড্রেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর সালোয়ারটা থাকবে বাটারের মধ্যে। যারা বাটার মধ্যে সালোয়ার চাচ্ছিলেন তারা এই ধরনের সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারগুলো, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আর এটার সাথে যে সম্পূর্ণ ইনারটা পাবেন, সম্পূর্ণ বডি থাকবে ভারী কাজের মধ্যে, গর্জিয়াস টাইপের একটি প্যানেল থাকবে। দেখুন কতটা কোয়ালিটিফুল ভাবে কাজগুলো করা আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো চাচ্ছিলেন এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে।
দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থাকবে, চারটি করে কালার কম্বিনেশন থাকবে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটা যারা লাইট কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন পার্টি ড্রেসের মধ্যে, সম্পূর্ণ বডিটা থাকবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা থাকবে। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। সম্পূর্ণ বডি জুড়ে পার্টি ড্রেসের মধ্যে সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পার্টি ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন সম্পূর্ণ প্যানেলটা দেখাই দেবো। প্রথমে ফার্স্টে যে সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি, সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে বাটারের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ ওড়নাটা দেখুন কতটা গর্জিয়াস কোয়ালিটির, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। সম্পূর্ণ ওড়না থাকছে এরকম পার্টি ড্রেসের কাজ করা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলোর সাথে পার্টি ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর হবে লাক্সারি কোয়ালিটির একটি ড্রেস। ড্রেসটির নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে হেভি এমব্রয়ডারির মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির লুক দেওয়া আছে। সম্পূর্ণ প্যানেল জুড়ে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা এই ধরনের পার্টি ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই প্রিমিয়াম ড্রেসগুলো। যারা পার্টি ড্রেসগুলো চাচ্ছিলেন থ্রি পিসের মধ্যে, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনগুলো কতটা সুন্দর। সম্পূর্ণ কালেকশনটা থাকবে ভারী কাজের মধ্যে। যারা একটু হালকা কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে, খুবই কোয়ালিটিফুল, এত সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে করা আছে। যারা ড্রেসগুলো একটু হালকা কাজের মধ্যে একটু ভালো মানের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন, অনেক সুন্দর। ছোট ছোট ফুলের কাজ থাকবে সম্পূর্ণ বডি জুড়ে। আর সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিগুলো। ফার্স্টে যে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা বাটারের মধ্যে হবে, খুবই সফট কাপড়ের একটি সালোয়ার, অনেক সুন্দর। আর যে ওড়নাটা ব্যবহার করা হয়েছে ওড়নাটা আপনার জিমিচুর মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা থাকছে এরকম কাজের মধ্যে, ফুল ওড়নাতে এরকম এমব্রয়ডারি করা থাকবে। এটা পার্টি ড্রেসের কালেকশন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর সম্পূর্ণ বডিটা দেখুন হালকা কাজের মধ্যে, কিন্তু ড্রেসটি অনেক ইউনিক হবে। কাজগুলো দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে মেক করার পরে। আপনারা ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দরভাবে প্যানেলগুলো করা আছে, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে, ফুল একটা ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস আমরা সার্ভ করে থাকি। খুবই সুন্দর হবে ড্রেসগুলো, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন ড্রেসগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। আরো একটি কালেকশন দেখাবো পার্টি ড্রেসের মধ্যে, যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস ভারী কাজের মধ্যে চাচ্ছিলেন তারা এই ড্রেসটি এক্সচেঞ্জে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা লাক্সারি কালেকশন, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। ড্রেসটি যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ বডি থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। আর ফুল বডিতে থাকছে এরকম মাল্টি সুতার কাজ করা, আর সাথে পেয়ে যাচ্ছেন জিমি সুতার একটি ফ্যাব্রিকের মধ্যে কটন বাট করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন, খুবই সুন্দর হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সেরা। আর এই শো বাটন পেয়ে যাচ্ছেন এখানে মাঝখানে, প্রতিটি ড্রেসের সাথে শো বাটন থাকবে, খুবই সুন্দর একটা লুক দেবে ড্রেসগুলো। যারা একটু পার্টি টাইপের ভারী কাজের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। সম্পূর্ণ বডিটা থাকবে ভারী কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লুক দিবে। আমি বডিটা সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন ফুললি সম্পূর্ণ বডিটা থাকবে, হাতার সাইডটাও সেম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দেবে। আর ফুল বডি এরকম পার্টি ড্রেসের মধ্যে, নিচের প্যানেলটা থাকবে খুবই গর্জিয়াস। আমি একে একে প্রতিটি ড্রেস দেখাই দিচ্ছি। দেখুন দুপাট্টাটা দেখুন, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা দুপাট্টা, মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস ফ্যাব্রিকটা থাকছে জিমি সুতার মধ্যে, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। ফুল বডিতে থাকবে এরকম দুপাট্টার কাজ করা। যারা পার্টি দুপাট্টা চাচ্ছিলেন তারা এই ধরনের দুপাট্টাগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা যে সালোয়ারটা ব্যবহার করা হয়েছে সব কাপড়ের মধ্যে, বাটারের মধ্যে সালোয়ারটি। আর ইনার সেটটি সম্পূর্ণ প্রতিটি ড্রেসের সাথে ইনার সেট পেয়ে যাবেন ফিক্সড করা। দেখুন ড্রেসটি সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। আর নিচের প্যানেলটা থাকছে এরকম ভারী কাজের একটি প্যানেল। ড্রয়ার প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা লুক দেবে ড্রেসটি মেক করার পরে। যারা এই ধরনের ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা সার্ভ করে থাকি সবসময়। আর এই ধরনের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে ছবি পাঠিয়ে দিতে হবে। আপনাদের কাছে প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থাকবে, আপনার যার যেটি ভালো লাগে সেই কালারটি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। দেখুন
ড্রেস।
ডিজাইন কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দেবো, আপনার যেটা ভালো লাগে সেই ড্রেসটি অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের পার্টি ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, লাক্সারি। যারা পার্টি ড্রেসের মধ্যে থ্রি পিস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর কালার আসছে, দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর অবশ্যই আমাদের এই ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার প্রিয়জনরা ভিডিওটি দেখতে পারে এবং নিতে পারে প্রোডাক্টগুলো। খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস, প্রতিটি ড্রেস আপনার লাক্সারির মধ্যে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস হবে। যারা এই ড্রেসগুলো আমাদের কাছে নিয়েছেন তারা জানেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন ড্রেসগুলো। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ।